আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো অপটিমাস আঠাইশশো মডেলের আঠাইশশো প্লাস একটা পিওর সাইন ওয়েভ আইপিএস এবং ইউপিএস। অপটিমাস আঠাইশশো মডেলের পিওর সাইন ওয়েভ আইপিএস এবং ইউপিএস। এই মেশিনটাতে ওয়াটেজ আছে হলো দুই হাজার ওয়াট। এই মেশিনটাতে ওয়াটেজ আছে দুই হাজার ওয়াট এবং এটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম একটা আইপিএস উইথ ইউপিএস। দুই ব্যাটারি মানে এখানে আমরা এই মেশিনটার সাথে দিচ্ছি হলো লিথিয়ামের চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। এটা একটাই চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার, যেটা পানির দুইটা ব্যাটারির সমান, অর্থাৎ টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারির সমান। আমাদের টঙ্গীর অনারেবল কাস্টমার টঙ্গীর সেনা কল্যাণ ভবন থেকে কি গার্মেন্টস আপনাদের H M L limited, Nasim সাহেব, ওনাদের স্যার নাসিম সাহেব তো সকালবেলা আমাদের সাথে কথা বলছিলেন।
S M L sweater makers limited. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসিম স্যারের
আপনাদের এটা অফিসে ইউজ করবেন, কি কি চলবে?
অফিসে। হ্যাঁ, অফিসে কম্পিউটার চলবে, লাইট চলবে, ফ্যান চলবে।
কম্পিউটার চলবে, লাইট চলবে, ফ্যান চলবে, প্রিন্টার চলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো টঙ্গীর তাদের যে অফিস, সে অফিসটাতে লাইট ফ্যান যেটা আছে সেটাও চলবে, উইথ কিছু কম্পিউটার আছে সেটা চলবে, প্রিন্টার আছে, সব কিছু চলবে। আসলে আইপিএস বা ইউপিএস এর মূল হিসাবটা হচ্ছে আপনার যে মেশিনটা, এই মেশিনটা কত ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। হ্যাঁ, এটার পিছন সাইডটা দেখানো যাবে না। আচ্ছা, আমি একটু আপনাদেরকে যদি ঘুরাই দেখাইতে পারি দেখাচ্ছি। এখানে স্টিকারটা টু পয়েন্ট ফাইভ কেভিএ চব্বিশ ভোল্ট। আচ্ছা, আস্তে আস্তে এখানে তার টান লাগতেছে। অপটিমাস আঠাইশশো প্লাস, এই যে দেখেন এখানে এই মেশিনটাতে দুই হাজার ওয়াট আছে। এই যে খুব ছোট করে লেখাটা দুই হাজার ওয়াট আছে, সোজা করো। দুই হাজার ওয়াট মানে হিউজ পরিমাণে ওয়াট। আমরা সাধারণত যে কম্পিউটারগুলো ইউজ করি, এক একটা কম্পিউটার সর্বোচ্চ দুইশো ওয়াট, আড়াইশো ওয়াট এরকম লোড টানে। আর যে ফ্যানগুলো ইউজ করি, এই ফ্যানগুলো হচ্ছে একশো ওয়াট। লাইট যদি গোলগুলো হয় দশ থেকে পনেরো ওয়াট, আর যদি এরকম লম্বা টিউবের মতো হয় তাহলে চল্লিশ থেকে পঞ্চান্ন ওয়াট। মূল বিষয় হচ্ছে এই মেশিনটাতে দুই হাজার ওয়াট আছে। দুই হাজার ওয়াট ফুল লোডে তো আর আপনি চালাবেন না। ধরেন যে এক হাজার থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত লোড আপনি এই মেশিন থেকে সবসময় চালাবেন। এখন দুই হাজার ওয়াটের মেশিন পাইয়ে আপনি যদি খিচ্চা দুই হাজার ওয়াটই চালান, তাতে করে প্রথমত হচ্ছে আপনি ব্যাকআপ কম পাবেন, সেকেন্ড হচ্ছে মেশিনটা খুব দ্রুত গরম হয়ে যাবে। কারণ দুই হাজার ওয়াট মানে কম কথা না, মুখের কথা না। আমি একটু এখানে কারেন্টের লাইনটা অফ আছে, আউটপুট দিছ? আউটপুট দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, চারশো, ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দ, না এটা না, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো, আঠারোশো পর্যন্ত দিলাম। কি গরমের গরম দেখছেন, এখানে মোট নয়টা লাইট দিচ্ছে। আঠারোশো, আঠারোশোতে এখানে ডিসপ্লেতে কি আসতেছে, এদিকে লাইট থাকার কারণে জিনিসটা বোঝা যাচ্ছে না। আচ্ছা ডিসপ্লেটা একবারে দেখা যাচ্ছে না। এইটটি এইট পার্সেন্ট না নাইনটি কত পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট দেখাচ্ছে, কত দেখাচ্ছে। যাই হোক, মানে দুই হাজার ওয়াট আছে, আঠারোশো ওয়াট পর্যন্ত আমি এখানে লোড দিলাম। হ্যাঁ আচ্ছা দুই হাজার দিলে কি হয় আমি একটু দেখি, আরও দুইশো দেই, হ্যাঁ না ওভারলোড, দুই হাজার দেওয়া যাবে না, মানে আঠারোশো উনিশশো পর্যন্ত আছে। আমি একটা ছোট দিই, একশো একশো একটা দিই না, আঠারোশো পর্যন্ত মোটামুটি প্রপারলি আপনি আউটপুট নিতে পারবেন। তো আপনি আঠারোশো লোড চালানোর প্রয়োজন নাই, আপনি জাস্ট পনেরোশোর ভিতরে চালাবেন, এক হাজার বারোশো পনেরোশো যার যা লাগে। তো সাধারণত এত লোডেরও দরকার নাই, এক হাজার ওয়াট চালালে বেস্ট। আমরা যেটা করি সাধারণত টাকা দিয়ে জিনিস কিনছি, সবচাইতে বেশি ওয়াটের যেটা লোড সেটাই আমরা চালাই, এটা আসলে ঠিক না। মেশিন মিনিমাম থার্টি পার্সেন্ট থেকে কমপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোড হাতে রাখা চালানো লাগে, কারণ এই মেশিনগুলো খুব হাই কোয়ালিটির মেশিন। আপনি যদি একটু যত্ন করে চালাতে পারেন, এই এক একটা সেট আপই প্রায় আট দশ বছর আপনি ইউজ করতে পারবেন। এই মেশিনটার সাথে আমরা দিছি হলো লিথিয়াম ফসফেটের, আমাদের এই যে ক্যাটেলের যে সেলটা, এই যে ডাউন যে সেলটা, এই সেলটা দিয়ে বানানো আমাদের লিথিয়াম ফসফেটের চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা। এখানে বিএমএসটা আমাদের হান্ড্রেড অ্যাম্পিয়ার দেওয়া, এই যে ডেলির যে বিএমএসটা, এই বিএমএসটা হান্ড্রেড অ্যাম্পিয়ারেরটা দেওয়া, কারণ এটা মেশিনটা দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত হান্ড্রেড অ্যাম্পিয়ারে চব্বিশশো ওয়াট পর্যন্ত টানতে পারে। তো এখানে লোড সর্বোচ্চ আঠারোশো আপনারা দেখলেন হান্ড্রেডে হয়ে যাবে। আমরা দুইটা সেল ইউজ করি, যেটা হলো একটু লম্বা টাইপের বানাই, এই যে এটা যেমন একটু লম্বা টাইপের, এটা হচ্ছে লম্বা, এটা দিয়ে বানাই, এই যে চার কোনা ফ্রিজমেটিক লম্বাটা দিয়ে, এটা না আবার রাউন্ডটা না, হ্যাঁ। আর এটা হচ্ছে একটু ডাউন টাইপের ক্যাটেলেরটা, দেখছেন এটা একটু ডাউন। ক্যাটেলের এখানে চারটে চারটে আটটা সেল আছে, সেল আছে আটটা, অ্যাম্পিয়ার হলো হান্ড্রেড, ভোল্ট হলো চব্বিশ, চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার মানে হচ্ছে পানির যে ব্যাটারিটা, টিউবুলার প্লেটের যে ব্যাটারিটা, এটা দুশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারির সমান হলো এই লিথিয়ামের একটা পানির ব্যাটারির সেম, লিথিয়ামের একটা ব্যাটারি সমান পানির দুইটা ব্যাটারি। এখন কথা হচ্ছে কফিল ভাই ব্যাকআপ কতক্ষণ পাবো, এটা আমার একটু বুঝাই দেন। সহজ একটা ব্যাকআপের হিসাব আমি বলে দিই। এই যে পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি যদি এক হাজার ওয়াট লোড চালান তাহলে এক ঘন্টা ব্যাকআপ পাবেন। যেহেতু এটা চব্বিশ ভোল্টের মেশিন, পানির ব্যাটারি দিলে দুইটা ব্যাটারি দিতেন, তাহলে দুইটা পানির ব্যাটারিতে এক হাজার ওয়াট লোডে আপনি মাত্র দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি পাঁচশো ওয়াট লোড চালান তাহলে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। লোডের হিসাবটা হচ্ছে যত ওয়াট লোড চালাবেন তত ব্যাকআপ কম পাবেন, যত লোড কম চালাবেন তত ব্যাকআপ বেশি পাবেন। তো পানির দুইশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারিতে এক হাজার ওয়াট লোডে যদি দুই ঘন্টা পান, লিথিয়ামও দুই ঘন্টা পাবেন, সেম ব্যাকআপ পাবেন, বরং দশ পনেরো মিনিট বেশি পাবেন লিথিয়ামে। যাই হোক, বেশির দরকার নাই, অন্তত সেম আপনি পাবেন। পানি দুশো অ্যাম্পিয়ারের দুইটা সমান, লিথিয়াম চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা। এখানে বেসিক্যালি যে সুবিধাটা হচ্ছে, এই যে ভাই তাদের অফিসের জন্য প্রোডাক্টটা নিচ্ছে, এত কষ্ট করে টঙ্গী থেকে নাসিম স্যার গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছে, তাই না? এখানে এখানে একটা মেসেজ হচ্ছে, যারা এরকম অফিস আছে, অফিসগুলোতে সাধারণত পানির ব্যাটারি অনেকে এখন ইউজ করে না, কারণ এই পানি চেক করা এবং এটার ভিতরে অ্যাসিড থাকে, এই ব্যাটারিগুলো অনেক ভার, কে পানি দিবে? যার জন্য হ্যাসেল ফ্রি যদি আপনারা ইউজ করতে চান, যে কোনো অফিসগুলোতে এই ধরনের লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন। এক হচ্ছে এই ব্যাটারিটা ওজনে হালকা, দ্বিতীয় কোনো পানি দেওয়া লাগবে না, কোনো মেনটেন্যান্স করা লাগবে না। এই একটা ব্যাটারি এক টানা বারো বছর আপনি ব্যবহার করতে পারবেন। আপনার এই মেশিন নষ্ট হয়ে যাবে কিন্তু ব্যাটারি নষ্ট হবে না, এক টানা বারো বছর যাবে। তিন বছরের ভিতরে কিছু হলে আমরা রিপ্লেস করে দিব, আর আপনি একটানা মিনিমাম বারো বছর, এর উপরে চোদ্দো বছর পনেরো বছর যায় যায় যাক। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে ক্যালকুলেট করা কথা। কারণ এই প্রিজমেটিক যে সেলগুলা, চারকোনা যে সেলগুলা, এগুলাতে আছে হলো চার হাজার সাইকেল, আর রাউন্ড সেল দিয়ে যেগুলা বানায় এগুলাতে থাকে হলো আঠারোশো সাইকেল। তো এখানে আমরা দিছি ক্যাটেলের এই সেলটা, এটাতে চার হাজার সাইকেল আছে। এভারেজে এক হাজার সাইকেল আমার অনারেবল কাস্টমার ইউজ করতে তার তিন বছর সময় লাগবে। এক হাজার সাইকেল প্রতিদিন যদি একটা সাইকেল করে ইউজ করে, তাতে করে তার তিন বছর সময় লাগবে এক হাজার সাইকেল ইউজ করতে। চার হাজার সাইকেল ইউজ করতে তিন চারা বারো বছর তার সময় লাগবে। এর ভিতরে হয়তো বিএমএস নষ্ট হলে সেটা আমরা চেঞ্জ করে দিব মধ্যখানে ছয় সাত বছর পরে, আর নষ্ট না হলে নাই। এটা পিওর সাইন ওয়েভ একটা মেশিন। হ্যাঁ, সাইন ওয়েভ কথাটা হচ্ছে এই যে আমাদের এখানে মেইন লাইনে ভোল্টেজ আছে ধরেন দুইশো আঠারো, হ্যাঁ, আর এখানে আউটপুটে ভোল্টেজ আছে কত, দুইশো বিশ। এই আউটপুটটা কিন্তু এখন মেশিন থেকে যাচ্ছে। হ্যাঁ, সাইন ওয়েভ মেশিন হলে কখনো ওভার ভোল্টেজ আউটপুট দিবে না, অ্যাকুরেট দুইশো বিশ ভোল্ট আপনাকে অলওয়েজ আউটপুট দিবে। এবং সাইন ওয়েভ মেশিনগুলোতে অটোকাট সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, অটোকাট সিস্টেমটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, যার ফলে আপনার ব্যাটারিরও কোনো ক্ষতি হয় না। এটার সাথে আপনি কম্পিউটার যদি চালান, রাউটার যদি চালান, সিসি ক্যামেরা যদি চালান, কম্পিউটার, রাউটার, সিসি ক্যামেরা কখনোই রিস্টার্ট নিবে না। হ্যাঁ, এবং ডিএসপি করা একটা মেশিন। এবং লুমিনাসের অপটিমাসের এই যে মেশিনটা, এগুলো আমাদের দেশে অনেক জনপ্রিয়। আপনারা যারা এই প্রোডাক্টগুলো চিনেন, লুমিনাসের অপটিমাস বহুকাল আগে থেকে মানুষ ইউজ করে, বিশেষ করে অফিসগুলাতে আইএসপির সার্ভার, ইন্টারনেটের সার্ভার, ডিশের সার্ভার, যত সার্ভার আছে সার্ভারগুলো থাকে সেন্সিটিভ, যাতে সার্ভার ইউজ না হয়। আমরা আইএসপির এবং ডিশের সার্ভারের সাথে অহরহ ইউজ করে দেখছি, আজ পর্যন্ত রিস্টার্ট নেয় নাই। কোনো কম্পিউটার রিস্টার্ট নেবে না, সিসি ক্যামেরাও রিস্টার্ট নেবে না, কোনো কিছু রিস্টার্ট নেবে না। আইএসপির জন্য এটা একটা বেস্ট সলিউশন। এখানে টোটাল মেশিন এবং ব্যাটারি দুইটা মিলে আপনার খরচ পড়ছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা এই চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, তার সাথে অপটিমাস আঠাইশশো, টোটাল এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটা লম্বা করবো না, যেহেতু আমি ভাইদেরকে বসায় রেখে ভিডিও করতেছি, অনেক দূর থেকে আসছে, ইভেন আমি এখনও খাই নাই। একটা thank you দিয়ে দেন।
Thank you.
ঠিক আছে তো, যেটা আপনার স্যার চাইছিল সেটা পাইছে তো?
জি জি, হ্যাঁ পাইছি। Thank you, thank you.
আচ্ছা ভাই কিছু বলেন।
ধন্যবাদ ভাইয়া আমাদেরকে প্রপার জিনিস দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, তো ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।